নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ ছাব্বিশ আট দু হাজার পঁচিশে da মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে এবং সেই da মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে কি হলো দেখুন। সুপ্রিম কোর্টে ফের পিছিয়ে গেল মহার্ঘ ভাতা বা da মামলার শুনানি। সেপ্টেম্বর মাসের শুরুতে ফের শুনানি হওয়ার সম্ভাবনা। মঙ্গলবার শীর্ষ আদালতে মামলার শুনানি শুরু হওয়ার কথা ছিল। বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে আইটেম নম্বর চার ছিল পশ্চিমবঙ্গের da মামলা। সেই মতো আদালতের কার্যক্রম শুরু হয়, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল জানান, আজ যে কম্বিনেশনে আদালত বসেছে তাতে da মামলার শুনানি হতে পারে না। এতদিন আদালতে da মামলার শুনানি করেছিল যে বেঞ্চ, আজ সেই বেঞ্চে কিছু রদবদল হয়। বিচারপতি কারলের সঙ্গে আজ আদালতে বিচারপতি গোপাল সুব্রহ্মণ্যম ছিলেন না, পরিবর্তে উপস্থিত ছিলেন বিচারপতি মেহতা। এতে বিচারপতি কারল জানান, আজ da মামলার শুনানি করবেন না তারা, আগামী কোনো সোম বা শুক্রবার শুনানি হবে। একেবারে প্রথমেই মামলার শুনানি রাখবেন তারা। এতে সিব্বাল জানান, দশ তারিখের পর কোনো একটা তারিখে শুনানি হলে ভালো হয়। কিন্তু অনলাইন মাধ্যমে শুনানিতে উপস্থিত হওয়া বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও আগে শুনানি চাইছিলেন। তিনি জানান, অনেকটা শুনানি হয়ে গিয়েছে, রাজ্যের বিষয়গুলির শুনানি বাকি রয়েছে, এতে কাছাকাছি কোনো তারিখে শুনানি হোক। এতে বিচারপতি কারল জানান, আট তারিখ বিচারপতি সুব্রহ্মণ্যমকে পাওয়া যাবে না, সেক্ষেত্রে কোনো সোমবার শুক্রবারেই শুনানি হবে। একেবারে প্রথমেই শুনানি হবে da মামলার। সিব্বাল দুপুর দুটো নাগাদ শুনানি হলে সকলের সুবিধা হবে বলে জানান। আপাতত যা তথ্য মিলেছে সেই অনুযায়ী সেপ্টেম্বরের শুরুতেই শুনানি হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে এই আবার এই ডেট শুরু হয়ে গেছে, যেটা আগেও আমরা দেখেছি যে ডেটের পর ডেট, ডেটের পর ডেট পেয়ে গেছে। এ অসুস্থ, সে আসতে পারছে না, সে অন্য কাজে ব্যস্ত, এরকম নানান অজুহাতে এই মামলাটা পিছিয়ে গিয়েছে। আবার সেই পুনরাবৃত্তি শুরু হয়েছে। এইবারে কিন্তু এই da মামলার যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু আবার সেই ডেটের পর ডেট, ডেটের পর ডেট এই দিকেই যাচ্ছে। এখন দেখা যাক কবে এই মামলার সম্পূর্ণ শুনানি হয় এবং এই da সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের হাতে পৌঁছায়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।